হ্যালো বন্ধুরা, কি বলবো আর দুঃখের কথা, বাজার থেকে নিয়ে এসেছি কিনে জিলাপি। এই জিলাপিগুলো একদম থসথসে নরম হয়ে গেছে, কেউ খেতে চাইছে না। কি করব, এতগুলো জিলাপি ফেলে দেব? তাই এতগুলো জিলাপি ফেলে না দিয়ে চলো তোমাদেরকে ঢেলে দেখাই কি অবস্থা জিলাপিগুলো। ঠিক এরকমভাবে কেউ কেউ আবার নরম জিলাপি খেতে খুবই পছন্দ করে, আর কেউ কেউ আবার জিলাপি একদম খেতেই পছন্দ করে না মিষ্টির কারণে। কেউ আবার মরমরে জিলাপি খেতে খুব পছন্দ করে। কারা কীরকমভাবে খায় আমি তো ঠিক জানি না। আমি নিজে মরমরে জিলাপি খেতে খুব ভালো লাগে, খেতে ভালোবাসি। আর নরম জিলাপি হলে আমাকেও খেতে ভালো লাগে না। আর আমার বাড়ির সকলেই কেউই খেতে চাইছে না। তাই জিলাপিগুলো অনেকটাই আছে, আর ফ্রিজে যেহেতু ভরে রেখেছিলাম তাই একটু শক্ত হয়ে গেছে। তাই আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিয়ে আমি জিলাপিগুলোকে একটা একটা পাট করে ছাড়িয়ে দিচ্ছি, আর ঠান্ডাটা একটু কমানোর জন্য কিছুক্ষণ বাইরে রেখে দিচ্ছি। ঠিক এরকমভাবে জিলাপিগুলো কিনে নিয়ে আসছি। বাজার থেকে কিনে আনা জিলাপির থেকে বাড়িতে বানানো জিলাপি খেতে সবথেকে বেশি ভালো লাগে। তাই বাজার থেকে না কিনে বাড়িতে বানানোর চেষ্টা করতে হবে। তাই বাজার থেকে যখন নিয়ে চলে এসছে তখন টাকা দিয়ে জিনিস ফেলবো কেন, টাকা দিয়ে জিনিস ফেলার দরকার নেই। তাই আমি জিলাপিগুলোকে কিছুক্ষণ বাইরে নর্মাল জায়গায় রেখে দিলাম। এই জিলাপিগুলো একটু ঠান্ডাটা কমে আসলে এগুলোকে আমি কিভাবে মরমরে করব সেটাই এখন চিন্তার বিষয়। মরমরে কিভাবে করা যায় এগুলোকে দেখা যাক, মাথাতে কিছুই আসছে না, কি করব। চলো যাই দেখি। চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে কড়াটাকে বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য চিনি। চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা গলে যাওয়ার জন্য দিয়ে দেবো আমি পানি।
ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে যখন গলিয়ে নেওয়া হবে বা গলে যাবে, ঠিক তখন এটাকে দেখতে হবে হাত দিয়ে, একটার দুইটার কোনো দেখাদেখির দরকার নেই। এটা একটু চ্যাটচ্যাটে ভাব হয়েছে কিনা ওটাই দেখে নিতে হবে। একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এটাকে বন্ধ করে রেখে দিলাম। চলো জিলাপিগুলো কিভাবে মরমরে করি সেটাই দেখায়। এখানে নিয়ে নিয়েছি কড়াতে তেল গরম করে। বাজার থেকে কিনে নরম হয়ে যাওয়া জিলাপিগুলোকে আমি এবার ভেজে নেব। একটু মরমরে করে লালচে বর্ণ করে ভেজে নিচ্ছি। দেখাই যাক কি হচ্ছে। এটা কিন্তু প্রথমবার করছি, আগে কোনোদিনও করি নাই। দেখি কি হচ্ছে। তেলটা পুরো গরম হয়নি খুব ভালো হয়ে, ওর মধ্যেই দিয়ে দিলাম, তাই ভেসে উঠছে না।
দেখা যাক কি হচ্ছে। এই দেখো বুদবুদ করতে শুরু করেছে, আর মনে হচ্ছে অপর দিকেও ভেসে আসছে। ঠিক এরকমভাবে সব জিলাপিগুলোকেই আমি তেলে ছেঁকে নিচ্ছি মুচমুচে ভাব করার জন্য। তার মুচমুচে হবে না কি হবে বলো তো তোমরা? দেখাই যাক কি হচ্ছে। আমি তোমাদেরকে আগেই বলে দিলাম যে এটাও আমি প্রথমবার করছি, এর আগে কোনো দিনও করি নাই। জিলাপিগুলো যেহেতু অনেকগুলো আছে, এই জিলাপিগুলোকে ফেলে দেওয়ার থেকে দেখা যাক কিছু বানিয়ে যদি কাউকে খাওয়াতে পারি তাহলে ভালোই হবে, টাকাটা আর নষ্ট হবে না। আমি সেম পদ্ধতিতে সব জিলাপিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবেই একটু লালচে বর্ণ করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা লালচে বর্ণ হয়েই আছে তাই একটু অল্প আঁচে এটাকে ভেজে নিচ্ছি মুচমুচে ভাব করার জন্য। যেহেতু একটা ভেসে এসেছে তাই মানে এটা হয়ে গেছে। ওই দেখো যেগুলো ভেসেছে সেগুলো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। ঠিক এটাকে তেল ঝরিয়ে দিয়ে দেবো আমি যে করে রেখেছিলাম শিরাটা, সেই শিরাটার মধ্যে। কিন্তু আমার মনে হচ্ছে এটা একটু কাঁচা হয়ে রয়েছে। হাত দিয়ে দেখার পর দেখলাম কাঁচা হয়ে রয়েছে, তাই এটাকে আরও উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভেজে নেব। লালচে বর্ণ হয়ে যাচ্ছে খুব বেশি, তার জন্য এবার আমি তুলে নেব এটাকে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি যে কড়াতে শিরা করে রেখেছিলাম সেই কড়াতে দিয়ে দিলাম শিরার মধ্যে জিলাপিগুলোকে। জিলাপিগুলোকে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে চুবিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটু বেশি শিরা করিনি, অল্প শিরাই করেছি, তাই একটা একটা করে চুবিয়ে নিতে হবে একসঙ্গে, কিন্তু সব জিলাপিগুলো চুবিয়ে নেওয়া হবে না। আমি এরকমভাবে জিলাপিগুলোকে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে করে নিচ্ছি, আর ততক্ষণে আরও যে জিলাপিগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো সবগুলো জিলাপি আমার ভেজে নেওয়া কমপ্লিট, সুন্দর ভেজে নিয়েছি। এবার শিরাতে ডুবিয়ে আমি জিলাপিগুলোকে তুলে নিচ্ছি। একটু গরম হয়ে আছে তাই একটু সাবধানে আস্তে আস্তে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে আমি সব জিলাপিগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিচ্ছি। সত্যি খুব গরম হয়ে আছে, আমার হাতে একদম ফুসকা উঠে গেছে। ঠিক এরকমভাবে জিলাপিগুলোকে শিরা মাখিয়ে নিচ্ছি। আর সত্যি জিলাপিগুলো খুব মুচমুচে হয়ে গেছে। ঠিক এরকমভাবে যে বানানো যায় তাহলে এর আগে যে যে নরম জিলাপিগুলো আমি ফেলে দিয়েছিলাম বা সবাইকে দিয়ে দিয়েছিলাম সেগুলো আর না করে এরকম মুচমুচে করে নিয়ে বাড়ির সকলকে দেয় খাওয়া হতো। কিন্তু যাক, যার যেটা কপাল আছে।
মুচমুচে ভাব কিন্তু হয়ে গেছে জিলাপিগুলো। এই জিলাপিগুলো তোমাদেরকে এবার ভেঙে দেখাচ্ছি, সত্যি খুব মুচমুচে হয়েছে আর ভিতরের রসটাও ঢুকে গেছে। কিন্তু এটা যদি আরও কিছুক্ষণ রসে রাখা যায় তাহলে আরও সুন্দর রসটা ভিতরে ঢুকবে। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। টাটা বন্ধুরা, এরকমভাবে তোমরা একবার বাড়িতে বানিও যদি তোমাদের জিলাপি নরম হয়ে যায়। নরম না হলে তো বানানোর দরকার নাই। টাটা।